আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা বেসিক্যালি জানেন যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটাই বলুন না কেন, এই ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে সুইডেনের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তারা একটা জিনিস জিজ্ঞেস করেন যে সুইডেনের যে নতুন কিছু নিয়ম এসেছে বা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার, এই ধরনের অনেক প্রশ্ন আমাদের করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে সামনের যে বছর বা নতুন বছরে সুইডেনের ভিসা ratio টা কেমন থাকবে বা আপনারা নতুন বছরের জন্য ঘুরতে যেতে চাইলে কখন অ্যাপ্লাই করবেন, এই ধরনের টুকটাক ব্যাপারে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট সময় যাচ্ছে এখন অ্যাপ্লাই করার জন্য, কজ নতুন বছরে কিন্তু সবসময় ভিসা ratio টা ভালো থাকে, কারণ ওই টাইমটাতে ওয়েস্টার্ন কালচারে কিন্তু একটা ভ্যাকেশন থাকে এবং এই টাইমটাতে হচ্ছে অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ট্রাভেল করেন, সাথে পাশাপাশি আমাদের দেশ থেকে অনেক মানুষ হচ্ছে এই সময়টাতে ইউরোপ ভ্রমণ করে থাকেন। সো এই টাইমটাতে হচ্ছে বেসিক্যালি ভিসা ratio টা অনেক ভালো থাকে। সো আশা করা যায় যে সামনে যে দুই হাজার পঁচিশ সাল আসছে তখনও ভিসা ratio টা ভালো থাকবে। সো আপনারা যারা বেসিক্যালি দুই হাজার পঁচিশের শুরুতে জানুয়ারি ফেব্রুয়ারি এইসব সময়টাতে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্য বেস্ট সময় হচ্ছে গিয়ে এখন সুইডেনের জন্য অ্যাপ্লাই করার। সো আর একটা ব্যাপার, এখন আপনারা হয়তো জানেন বা অনেকেই জানেন না যে আগে যেমন সুইডেন এম্বাসিতে ওয়াকিং আওয়ার ছিল, আপনি ফাইলটা সাবমিট করতে পারতেন সানডে টু থার্সডে যে কোনো সময় গিয়ে নিজের জাস্ট টোকেন নিয়ে সাবমিট করতে হতো, কোনো আপনার জন্য স্পেসিফিক কোনো স্লট থাকতো না। বাট এই নিয়মটা এই ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে পরিবর্তন হয়েছে। এখন থেকে আপনাকে ফাইল সাবমিটের জন্য অবশ্যই আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন যেতে হবে, আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া এখন কিন্তু আপনার ফাইল সাবমিট করতে পারবেন না। সো এটা একটা অ্যাডভান্টেজ আছে। আগে কিন্তু আপনার লাইনে দাঁড়াতে হতো, এরকম একটা ঝামেলার মধ্যে আপনারা পড়তেন। যারা সাবমিট করেছেন অনেকে দেখেছেন যে আপনার সাবমিট করতে গিয়েছেন বাট মানুষের ভিড়ের জন্য সাবমিট করতে পারেননি। সো এটা একটা অ্যাডভান্টেজ যে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার স্পেসিফিক যে টাইমটাতে আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে আপনি ওই টাইমটাতে গিয়ে আপনার ফাইলটা সাবমিট করবেন। এটা বরঞ্চ আপনার আমাদের জন্য একটা সুবিধাই হলো যে ক্লায়েন্টরা একটু হ্যাসেল ফ্রি থাকলো, যে তারা জানলো আগে থেকে তাদের অ্যাপয়েন্টমেন্টটা কবে, সো ওই ডেটে সে পুরো প্রিপারেশন নিয়ে ফাইলটা সাবমিট করতে গেল। এখন ব্যাপার হচ্ছে ratio র যে ব্যাপারটা, সুইডেন এম্বাসির তে যারা ফাইল সাবমিট করবেন তাদের প্রতি আমার সাজেশন হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই তাদের রিকোয়ারমেন্টটা কিন্তু চেক করে দেন ফাইলটা সাবমিট করবেন। তারা কি কি ডকুমেন্টস চাচ্ছে, কিভাবে চাচ্ছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার দেখা গেল আপনার সব কিছু আছে, আপনার নিজের সব ধরনের ডকুমেন্টস আছে, বাট আপনি জানলেন না কোন ওয়েতে এবং অ্যাকচুয়ালি কোনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্টস। সো এই ব্যাপারে কিন্তু আপনার একটা ধারণা থাকা অবশ্যই জরুরি। আপনার যদি ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি আপনার ফাইলটা সাবমিট না করেন, আপনার ডকুমেন্টস যতই স্ট্রং থাকুক না কেন আপনার ভিসাটা কিন্তু রিফিউজড হয়ে যাবে। সো আপনাকে একটু কেয়ারফুলি ওদের রিকোয়ারমেন্টের যে লিস্টটা ওটা দেখে দেখে আপনার ফাইলটা রেডি করতে হবে। সো সব থেকে যে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টসগুলো, যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার পারপাস অফ ট্রাভেল অর্থাৎ reason of return to your home country, এই জিনিসগুলো কিন্তু আপনাকে খুবই স্পেসিফিক ওয়েতে এবং খুবই সুন্দর করে গুছিয়ে তাদেরকে প্রেজেন্ট করতে হবে, because আপনার ডকুমেন্ট দেখে তারা আপনাকে ভিসা দিবে। সো আপনি এটা বুঝতে পারবেন অবশ্যই যে আপনার ডকুমেন্টসটা যতটা স্ট্রং হবে আপনার ভিসার চান্সেসটা তত বেশি থাকবে। সো এই ডকুমেন্টসগুলো আপনি যখন অ্যারেঞ্জ করবেন অবশ্যই আপনি ওদের যে রিকোয়ারমেন্টটা সেটা জেনে দেন আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন। সো এভাবে যদি আপনার ফাইলটা আপনি সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই ছিল। আপনারা যারা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন নতুন বছরে, তাদের প্রতি আমার সাজেশন হবে আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব এই ডিসেম্বর মাসের শেষে বা জানুয়ারির শুরুতে অ্যাপ্লাই করে ফেলুন, তাহলে আপনার ডিজায়ার যে টাইমটা ওই টাইমটার মধ্যে আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। সো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করবো না। সুইডেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফাইল সাবমিশন রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।